হে গাইস, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে চলেছেন সহজে সরকারি চাকরি পাওয়ার উপায়। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আর দেরি নয়, সো let's begin. সরকারি চাকরির প্রস্তুতির জন্য সঠিক পরিকল্পনা এবং নিয়মিত অধ্যবসায় গুরুত্বপূর্ণ। সহজে প্রস্তুতি নেওয়ার জন্য নিচের কয়েকটি পয়েন্ট আপনি অনুসরণ করতে পারেন। নাম্বার ওয়ান, সিলেবাস এবং পরীক্ষার ধরন বোঝা। প্রথমে আপনার লক্ষ্য পরীক্ষা, যেমন বিসিএস, ব্যাংক অথবা অন্যান্য সরকারি চাকরি সম্পর্কে সঠিক ধারণা নিন। সিলেবাস ডাউনলোড করুন। পরীক্ষার প্যাটার্ন, প্রিলিমিনারি, লিখিত, ভাইবা সম্পর্কে জানুন। প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার চাকরি পাওয়াটা অনেক সহজ হয়ে যাবে। নাম্বার টু, একটি রুটিন তৈরি করুন। প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা পড়ার সময় নির্ধারণ করুন। সপ্তাহের বিষয়ভিত্তিক পরিকল্পনা করুন, যেমন রবিবার বাংলা ভাষা, সোমবার ইংরেজি ভাষা, মঙ্গলবার গণিত ও মানসিক দক্ষতা, বুধবার সাধারণ জ্ঞান, বৃহস্পতিবার মডেল টেস্ট। নাম্বার থ্রি, গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ফোকাস করুন, যেমন বাংলা ব্যাকরণ। ব্যাকরণের মধ্যে আছে সমাস, কারক, বিভক্তি, সন্ধি, এগুলো আপনি ভালোভাবে দেখুন। সাহিত্যিকদের নাম, বই এবং সাহিত্য ইতিহাস, ভাষার ব্যবহার এবং শব্দের অর্থ পড়ুন। ইংরেজির মধ্যে আছে grammar, tense, voice, narration, preposition, vocabulary, synonym, antonyms, translation এবং রাইটিং স্কিল উন্নত করা। ওকে, আর গণিতের মধ্যে আছে বেসিক অঙ্ক, যেমন লস প্রফিট, গড়, শতকরা হার, অনুপাত, উচ্চ মাধ্যমিক পর্যায়ের অঙ্ক, দ্রুত গণনার কৌশল ইত্যাদি। আর সাধারণ জ্ঞানের মধ্যে আছে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, সংবিধান, মুক্তিযুদ্ধ এবং সাম্প্রতিক ঘটনা, ভূগোল, ইতিহাস এবং বিজ্ঞান। ওকে, নাম্বার ফোর, বই নির্বাচন করুন। বাংলার মধ্যে আছে প্রফেসরস বা বাংলার আসার আসর, ইংরেজি কম্পিটিটিভ ইংলিশ, সাইফোর্স বা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামস। গণিতের মধ্যে আছে নুরুল ইসলাম সিরিজ বা রফিকুল ইসলাম। সাধারণ জ্ঞান আছে এমপি থ্রি বা জেনারেল নলেজ আপডেট বই, মডেল টেস্ট, অধ্যয়ন প্রকাশ। ওকে, এই বইগুলো আপনি পড়তে পারেন বাংলা ইংরেজির জন্য। নাম্বার ফাইভ, অনুশীলন এবং মক টেস্ট দিন। প্রতিদিন এক থেকে দুই ঘন্টা মডেল টেস্ট দিন। আগের বছরের প্রশ্ন সমাধান করুন, ভুলগুলো নোট করে পর্যালোচনা করুন। নাম্বার সিক্স, অনুপ্রেরণা ধরে রাখুন। নিয়মিত পড়াশোনার পাশাপাশি শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখুন। ছোটো ছোটো লক্ষ্য স্থির করুন এবং পূরণ করুন। নাম্বার সেভেন, অনলাইন রিসোর্স ব্যবহার করুন। YouTube channel, ten minute school, Cyphers বা স্কিল হান্ট অ্যাপ, বিসিএস প্রশ্ন, job প্রিপারেশন গাইড, বিভিন্ন ফেসবুক গ্রুপে অংশ নিন। কিভাবে শুরু করবেন, কোন বিষয়ে আরও বিস্তারিত আপনার মানে লক্ষ্য করুন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভুল ত্রুটি মার্জনীয়। তো কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।